ঠাকুরগাঁয়ে শ্যালোমেশিন বিরোধে ব্যবসায়ী খুন, আটক ৩। ঠাকুরগাঁও প্রতিনিধি মিলন খান জানান, ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে শ্যালোমেশিন চুরির ঘটনায় সংঘর্ষে কার্তিক চন্দ্র রায় নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সোমবার রাত 10:30টার দিকে নেকমরদ ইউনিয়নের কুয়ারভিটা গ্রামে এই নৃশংস ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মাদকাসক্ত নিমাই রায় নিজের দোষ ঢাকতে কার্তিক রায়ের পরিবারকে দায়ী করে। প্রতিপক্ষরা ধারালো অস্ত্র নিয়ে কার্তিককে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রানীশংকৈল থানায় ওসি মোহাম্মদ আরশেদুল হক জানান, খবর পেয়ে পুলিশ ৩ জনকে আটক করেছে। হত্যার সঙ্গে জড়িত অন্যদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে।
হরিলাল, কানাই, নিমাই, হদা আর গদা মারছে।
এর জন্য ফাঁসি হওয়া হোক। এই বেটারা এত ক্রিমিনাল, গরিবের রক্ত চুষে খায় বেটারা, মানুষকে মানুষ মনে করে না।
এটা নিয়ে আবার 2 দিন বসার কথা ছিল। ব্যতিক্রমের চেয়ারম্যানের ভাই না ভাতিজা বলে মারা গেছে। এটা মারা যাওয়ার পরে এটা ইয়া করছে আর কি, বাতিল করছে। তো অমুক দিন আবার বসবো, আজকে বসার কথা ছিল।
মারে ফেলছে আমার বাবা। মিটিং হওয়ার কথা ওই মেশিনটার ব্যাপারে নিয়ে, ওই জন্য আমার বাবাকে মারে ফেলাচ্ছে ওরা।
কেন মারতে পারে একটু ক্লিয়ার করে বলেন তো।
এই জন্যই তো মারলো যে ওদের ছেলেদের নাম দিতে দিবে না, ওই মেশিন যে চুরি হয়েছে ওখানে নাম দিতে দিবে না।
এই জন্য?
হ্যাঁ, এই জন্যই মারছে। আমার বাবা ওদের ছেলের নাম দিতে চাচ্ছিল আজকে, যে হ্যাঁ, ওরা ছিল।
নাম দিতে চাচ্ছিল না? ওনার ছেলে জড়িত ছিল তো না?